আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত এখন আলোচনা করব নতুন বই খুলতে কেমন ইন্টারেস্ট এবং এই বইয়ে কে কি কি নতুন করে সংযোজন বিয়োজন করা হয়েছে এবং আগের বইয়ের সাথে একটু কম্পেয়ার করব। তো চলো আমরা দেখি। দেখো এই বইয়ের কভার পৃষ্ঠাটা এরকম, খুবই সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে। ভিতরে এখনও দেখিনি আসলে কেমন, এইটুকু আপাতত দেখি যে এটা হচ্ছে কভার পৃষ্ঠা। তারপরে দেখো এখানে এক লিটার এক লিটার করে এরকম একটা চিত্র দিয়েছে, খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। তারপরে এই জায়গাটায় দেখো একটা ইন্টারেস্টিং, হ্যাঁ ভেরি ইন্টারেস্টিং একটা চিত্র দিয়েছে। এই চিত্রটা চতুর্ভুজ, ট্রাপিজিয়াম, সামান্তরিক, রম্বস, আয়ত, তার মানে সবগুলোই ক্লাস ফাইভে হয়তো চতুর্ভুজ নিয়েই আলোচনা এটা দিয়েছে। হ্যাঁ, আর এই জায়গাটায় দেখো পঞ্চম শ্রেণী পরীক্ষামূলক সংস্করণ, তার মানে এটা পরীক্ষা করা হচ্ছে যে এটা দেওয়া যায় কি না, ঠিক আছে। এইবার দেখো আমরা যেখানে যাব মূল জায়গায় যে আসলে আমাদের কি চেঞ্জ হয়েছে আমরা সেটা দেখব। হ্যাঁ, খেয়াল করে দেখো এখানে কি চেঞ্জ হয়েছে। দেখো এটা হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রে আগে ছিল মোট চোদ্দটা অধ্যায়, এখন হয়েছে দশটি অধ্যায়, তার মানে চারটি অধ্যায় কমিয়ে আনা হয়েছে, ঠিক আছে। আর আগে হচ্ছে এই যে গুণ আলাদা ছিল, ভাগ আলাদা ছিল এবং যোগ বিয়োগ গুণ ভাগ মিলে চার ক্যাটাগরির একসাথে করা ছিল, কিন্তু এখন একবারে গুণ আর ভাগ দিয়ে ওটা শেষ। ওকে, এই হচ্ছে। আর আমরা আগের বইটা যদি একটু যাই, খেয়াল করে দেখো এখানে মোট এভাবে ছিল, গুণ ছিল, ভাগ ছিল, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী ছিল, এভাবে দেখো করে মোট চোদ্দটা অধ্যায় ছিল, ঠিক আছে। আর এখন মোট অধ্যায় করা হয়েছে দশটি। এবং এখান থেকে নতুন একটা জিনিস বাদ দেওয়া হয়েছে, খেয়াল করে দেখো উপাত্ত বিন্যস্তকরণ। এই জায়গাটা খেয়াল করে দেখো উপাত্ত বিন্যস্তকরণ নেই, গড় আছে, পরিমাপ আছে, আর কি নেই। আরও খেয়াল করে দেখো, আমি যদি দুইটা বই এক জায়গায় করি তাহলে আমার মনে হয় ভালো হয়। দেখো এক জায়গায় করে একটু দেখি। হ্যাঁ, এই যে খেয়াল করে দেখো এই দুইটা বই আমি এখন এক জায়গায় করে দেখব। এই এইটা আমরা তুলি, এই এই সূচিপত্রে আসি। হ্যাঁ, সূচিপত্রে আসলে আগের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো। খেয়াল করে দেখো এটা হচ্ছে সূচিপত্র। হুম, এখানে কি কি আছে খেয়াল করে দেখো, একটু যদি বড় করি এই হচ্ছে অবস্থা। এইবারে দেখো মনে হয় বুঝতে পারবা। ওখানে মোট অধ্যায় ছিল যে কটা, এখানে এই কয়টা, কি নেই, যোগ বিয়োগ গুণ ভাগ এখানে একসাথে। খেয়াল করে দেখো গুণ আর ভাগ আলাদা আলাদা ছিল, আর এই জায়গাটাই কি করেছে আলাদা আলাদা করেছে, এই যে গুণ আর ভাগ একসাথে। এবার গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য এখানে ছিল হচ্ছে চার নম্বর অধ্যায়, এখানে দুই নম্বর অধ্যায় দিয়েছে। গুণিতক গুণনীয়ক, গুণিতক গুণনীয়ক ঠিক আছে। তারপরে সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, এখানে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ দিয়েছে। তারপর শতকরা গড়, শতকরা গড় ঠিক আছে। এবার শতকরা গড়ের পরে এখানে পরিমাপ আছে, এখানে পরিমাপটা একটু দূরে আছে। তারপরে দেখো জ্যামিতি, উপাত্ত বিন্যস্তকরণ, আর এখানে উপাত্ত বিন্যস্তকরণ সময়, এইগুলো সময়টা বাদ দিয়েছে, এখানে সময়টা নেই। হ্যাঁ, এই হচ্ছে অধ্যায় করা হয়েছে মোট এখানে পৃষ্ঠা একশো ছাপান্নটা, এই বইয়ের পৃষ্ঠা মোট একশো একাত্তরটা। তার মানে এই বইটায় নতুন বই যেটা সেটারই পৃষ্ঠার সংখ্যা বেশি। এখন বইয়ের মধ্যে কি আছে সেটা ডিটেইলস তো অল্প সময় দেখা যাবে না, এটা অনেক টাইম লাগবে। তো আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি যে নতুন বইয়ে কি আছে, পুরাতন বইয়ে কি আছে। আমি আবার বলি, এইটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরাতন। ওকে, এইবার পুরাতন তো তোমরা ধারণা জানো কি কি ছিল আর এখানে কি কি আছে আমরা একটু দেখি। এখানে দেখো নাম লেখার জন্য একটা সুন্দর একটা জায়গা আছে, ঠিক আছে। এই আর অধ্যায়টি গুণ ভাগ দিয়ে সরাসরি গুণ ভাগের অঙ্ক দিয়েছে এই যে এভাবে। তারপর কি দেখো এখানে অঙ্ক কিছু করাই আছে, হ্যাঁ অঙ্ক কিছু করানো হয়েছে। তারপরে এই যে এইভাবে সুন্দর করে অধ্যায়টি আমরা দেখতে পারি, হ্যাঁ এইভাবে খেয়াল করে দেখো। হ্যাঁ, আর নতুন করে সংযোজন, হ্যাঁ অনেক কিছু কিন্তু সংযোজন আছে, বিয়োজন আছে, এ আছে, ঠিক আছে। আর এইগুলোর কি ছিল সেগুলো তো আমরা আগে থেকে জানি এর কি ছিল। আর এটা এটা আমরা একটু নতুন একটু দেখি, হ্যাঁ নতুনটা আমরা একটু খেয়াল করে দেখো, একটু দেখি যে অ্যাকচুয়ালি কি কি আছে। হুম, এইরকম। তারপর দেখো এখানে গুণের গ্যাপ দিয়েছে, গুণ এভাবে করা যায়, সেগুলো দিয়েছে, ভাগ এভাবে, যে এখানে দেখো আবার ভাগের প্রক্রিয়াটা দিয়েছে। তারপরে এখানে এইভাবে নিজে করো, দেখো এখানে এইগুলো কিন্তু আগে ছিল না, এখানে নিজে করো, দেখো অনেকগুলো অঙ্ক দিয়েছে। অনুশীলনী সহজ পদ্ধতি, সহজ পদ্ধতির ভাগ, ঠিক আছে এইভাবে। এবারে গাণিতিক বাক্যে সরাসরি চলে গেছে, ঠিক আছে। তারপরে গাণিতিক বাক্যে যা কি কি আছে সেগুলো দেখো আগের সাথে অনেকগুলো মিল আছে, অনেকগুলো মিল নেই, তার মানে নতুন বই ধরতে পারো, নতুন বইয়ে যা হয়। এখানে দেখো একটা অঙ্ক মা ও মেয়ের, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা এখানে দিয়েছে একটা পদ্ধতি করে। তারপরে ঐকিক নিয়ম এর মধ্যে দিয়ে দিয়েছে, ঐকিক নিয়ম কিন্তু আলাদা করে কোনো অধ্যায় নেই, কিন্তু এই জায়গাটা ঐকিক নিয়ম এই অধ্যায়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। হুম, খেয়াল করে দেখো, এই যে এইবারে দেখো নিজে করো, নিজে করো দিয়ে অঙ্ক করেছে। হুম, এখন এগুলো কি কি আছে, তারপরে এখানে কি আছে গুণিতক গুণনীয়ক, এইভাবে অধ্যায়গুলো আছে। এত আলোচনা করব না, আমরা লাস্টের দিকে চলে যেতে পারি। হ্যাঁ দেখো পাই চার্ট, এই পাই চার্টটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু নতুন করে দিয়েছে। তার মানে বুঝতে পারছো তোমরা যে এটি সম্পূর্ণ নতুন এবং এইটা তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা বই হবে, আমার খুব পছন্দ হয়েছে। রেখাচিত্র দিয়েছে, তারপরে এদিকে কি দিয়েছে স্তম্ভ লেখ, হ্যাঁ স্তম্ভ লেখগুলোও একটু সুন্দর করে দিয়েছে, খেয়াল করে দেখো। এখানে অঙ্ক দিয়েছে উপাত্ত বিন্যস্তকরণে, হ্যাঁ এই হচ্ছে অঙ্ক। আর জ্যামিতিতে কি দিয়েছে আমরা একটু জ্যামিতিটা দেখব। এই যে ঘনবস্তু উপর থেকে নিচে এগুলো দেখাচ্ছে, এখানে ঘনবস্তুর কিছু চার্ট দিয়েছে। আর জ্যামিতিতে কি আছে সেগুলো আমরা দেখব।
জ্যামিতি প্যাটার্ন, প্যাটার্ন দিয়েছে, এখানে কিছু অংশ দিয়েছে, দেখি পারি কিনা। যাই সুন্দর সুন্দর কিছু অংশ, হুম, এই আর কি, এই যে এইগুলো আর কি। হ্যাঁ, যাক সুন্দর, খারাপ কিছু না। বৃত্ত, এখানে বৃত্ত এর আগে ছিল না, এবারে কিন্তু সুন্দর করে বৃত্ত দিয়েছে। হ্যাঁ, এই বৃত্তগুলো যাই হোক সুন্দর, খুব ভালো লাগলো। এখানে যে যেটা বইয়ের কভার পৃষ্ঠা ছিল সেটা কিন্তু এখানে দিয়েছে। হ্যাঁ, দেখো জ্যামিতি জিনিস, এটা কি কি বলছে এখানে, চতুর্ভুজের কর্ণ। হ্যাঁ, এইগুলো কিন্তু আলাদা করে আগে ছিল না, এবারে কিন্তু আছে। রম্বস এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। তার মানে জ্যামিতি অধ্যায়গুলো অনেক বড় করে দিয়েছে। হুম, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, যাক ভালো লাগলো ইয়েটা জ্যামিতি এখান থেকে শুরু। দেখ বইটা মোটামুটি ভালো লাগলো, জ্যামিতি অংশটা খুব সুন্দর আছে, অন্যান্য অঙ্কও সুন্দর আছে। তো পড়িয়ে আরাম পাওয়া হবে। শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা মন্তব্য করবেন আসলে বইটি কেমন। আমি পুরো বই দেখিনি, এক ঝলক দেখলাম, মোটামুটি ভালো লাগলো। পরবর্তীতে আরও ডিটেলস নিয়ে আলোচনা করবো আসলে বইটি কেমন। ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো এই বই পরিচিতি শেষ করলাম। আল্লাহ হাফেজ।